আসসালামু আলাইকুম বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর করে জিলাপি ভাজা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের শ্রীপুরের ঐতিহ্যবাহী শ্রীপুর বাজারের এই মাছমলের সাথেই এই জিলাপি এবং মিষ্টির দোকান। এটাকে আমরা খুবই পছন্দ করি। তো এই জিলাপি এবং মিষ্টি এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। তো বিশেষ করে আমাদের শ্রীপুরে যে মিষ্টি এবং আমিত্তি জিলাপি আছে বা যে গজা আছে, যে যাই বলুক না কেন, এটা খুবই সুস্বাদু। তো এটা আমাদের এই শ্রীপুরে এই খাবারটা যে খায় সেই তার প্রেমে পড়ে যায়। তো আমরা অবশ্য এই জিলাপির প্রেমে আছি অবশ্যই। তো এ দেখতে পাচ্ছেন এই গজা, এই গজাতে কিন্তু সবসময় মৌমাছি এখানে বনবন করে থাকে। এটা একটা অসম্ভব একটি সুন্দর একটি। আর এখানে জিলাপি ভাজা হচ্ছে, দেখতে পাচ্ছেন মুরব্বী আমাদের এই জিলাপির দোকানদার মুরব্বী কাকা কত সুন্দর করে সুন্দর সুন্দর করে জিলাপি ভাজা হচ্ছে। আমরা আমরা বেশিরভাগ এই দোকানদার কাছ থেকে খাই। তো আমরা হালকা কিছু ওখানে দোকানে বসে আমরা খাবো। তো আমি আমার সাথে রোমান, সজীব সবাই আছে, তো আমরা খাচ্ছি। আমাদের রোমান আবার ক্যামেরার সামনে আবার সবসময় আসতে চায় না, তো আমি কই দেখি আমি একটু খাই। তো আমি খেয়ে দেখলাম যে আগেও যে স্বাদ ছিল এখনও সেই স্বাদই আছে। আমরা সবসময় এই জিলাপিটা আমরা খাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই আমিতি খেয়ে আমি আমিতির প্রেমে আবারও আমি খুবই এই আমিতির প্রেমে পড়ে গেলাম। সত্যি এটা আমার কাছে খুবই স্বাদ লাগে এবং খুবই ভালো লাগে। আপনারা এখানে যারা আমিতি খান বা মিষ্টি ফেভারিট বা মিষ্টি পছন্দ করেন আপনারা সবাই জানাবেন, আর আমার এই কমেন্ট বক্সে সবাই আপনারা বলে দিবেন। আরেকটা কথা যে আপনারা অনেকে বলেন যে ভাই আপনার ভিডিওতে বাইরের অনেক সাউন্ড আসে। হ্যাঁ ভাই, আমি ভাই দোকানে বসে ভাই ভিডিও করি তো, মানে ভয়েস করি তো, এই জন্যে বা আর কি আমার ভিডিওতে অনেক সাউন্ড আসে। তো যাই হোক, একটু কষ্ট করে সবাই দেখবেন আর আমার ভিডিওটি শেয়ার শেয়ার দিয়ে দিবেন। আপনারা সবাই আমার পাশে থাক পাশে থাকবেন। তো আপনারা চাইলে এটা এসে খেয়ে যেতে পারেন। ঠিকানা হচ্ছে এই শ্রীপুর বাজারে, শ্রীপুর কাঁচা বাজার আসলেই এই জিলাপির দোকান আপনারা দেখতে পারবেন, বা কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে ভাই মিষ্টির দোকান কোনটা, তো ওরা আপনাকে সবাই দেখায় দিবে। আপনারা সবাই আসবেন, এসে এখানে জিলাপি খাবেন, মিষ্টি খাবেন, খুবই ভালো লাগবে। এটা খুবই সুস্বাদু একটি খাবার। যদিও আমি একজন ফুড ব্লগার না, তাও আমি মাঝে মাঝে আমি যাই তো মনে হয় যে আমি এটা করি, কারণ যেটা ভালো এটা আমার মানে আমি মনে করি যে এটা আমার ওই প্রকৃতির মাঝে এটা আমার তুলে ধরা দায়িত্ব, তাই আমি এটা তুলে ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।